যত রকমের চুক্তি হতো সেই চুক্তিগুলো ভারতের পক্ষে হতো, আর এই জন্য সেই খুনি হাসিনার পক্ষে এখনো ভারত কথা বলছে। প্রিয় বন্ধুগণ, কথাবার্তা আমাদের স্পষ্ট পরিষ্কার। আমরা যে আজকে অবস্থান কর্মসূচি নিয়েছি, আজকের যে কর্মসূচি তা আমাদের ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। স্বাধীনতার 53 বছর জুড়ে ভারত আমাদের প্রতিবেশী দেশ থাকা সত্ত্বেও আমরা কখনো ভারতের কাছে বন্ধুসুলভ কোনো আচরণ পাইনি। শুধু তাই নয়, আমরা দেখতে পেয়েছি 53 বছর জুড়ে তারা দ্বিচারিত আচরণ করে যাচ্ছে বাংলাদেশের সাথে। তারা কখনো বাংলাদেশের সাথে বন্ধুসুলভ আচরণ করে নাই এবং একই সাথে এই 53 বছরে ভারতের সাথে যতগুলো চুক্তি আমাদের স্বাক্ষরিত হয়েছে, গোপনে আর ওপেনে সবগুলো চুক্তি গিয়েছে ভারতের পক্ষে। আমরা দেখতে পেয়েছি গত ফ্যাসিবাদ, স্বৈরাচার, খুনি হাসিনার যে সরকার ছিল, সেই সরকারের সময় আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের সাথে ভারতের যতগুলো চুক্তি হয়েছে প্রত্যেকটা চুক্তি ছিল ভারতের সপক্ষে। গত 15.5 বছর, 16 বছরে যতগুলো চুক্তি হয়েছে সেগুলো ভারতের সাথে বাংলাদেশের হয়নি, হয়েছে তৎকালীন যে খুনি হাসিনা তার সাথে। একটি দেশের সাথে একটি দেশের সম্পর্ক হবে, সেটা কোনো সরকারের প্রধানের সাথে সম্পর্ক হবে না, কোন একটি দলের প্রধানের সাথে সম্পর্ক হতে পারে না। আমরা দেখতে পেয়েছি সেই আচরণ করেছে। আওয়ামী লীগের যে তৎকালীন সভানেত্রী ছিল তার মাধ্যমে সে ভারত নানা সুযোগ সুবিধা নিত, যত রকমের চুক্তি হতো সেই চুক্তিগুলো ভারতের পক্ষে হতো, আর এই জন্য সেই খুনি হাসিনার পক্ষে এখনো ভারত কথা বলছে। আমরা ধিক্কার জানাই, আমরা বলতে চাই ভারত আমাদের শত্রু নয়, কিন্তু ভারত আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ কিন্তু করছে না। আমরা চাই ভারতের সাথে বাংলাদেশের একটা বন্ধুত্ব সুলভ আচরণ হবে, বন্ধুত্ব সম্পর্ক হবে। আমরা কোনো শত্রু তৈরি করতে চাই না, কিন্তু ভারতের যে বিজেপি পার্টি আমাদের দেশকে নানানভাবে আগ্রাসনের চেষ্টা করছে। আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি দূতাবাসের সামনে আমাদের দেশের পতাকা অবমাননা করা হয়েছে, সেটা কোনো বন্ধুসুলভ দেশের আচরণ হতে পারে না। এই জন্য বলতে চাই, আমরা বাংলাদেশ স্বাধীন একটি বাংলাদেশ, স্বাধীন স্বাধীন সার্বভৌম রক্ষার্থে এদেশের ছাত্র জনতা, মেহনতি মানুষ, শত কোটি মানুষ সবসময় সোচ্চার আছে। তাই ভারতকে বলবো আগ্রাসন রুখে দেওয়া দিয়ে আমাদের সাথে বন্ধুত্ব আচরণ করতে, এবং আমরা আজকের এই অবস্থান, এই কর্মসূচির মাধ্যমে জানান দিতে চাই যে ভারতে আমাদের দেশে যেটা আগ্রাসন করছে, প্রত্যেকটা আগ্রাসন অতি বিলম্বে এগুলো সরাতে হবে এবং ভবিষ্যতে কোনো রকমের আগ্রাসন যদি না করে।